হবে না, তারপরে মাদকের হাট বসবে না। প্রথম 2 দিন এইভাবেই চলছে। এখানে আমাদের কিছু আমরা রাখছিলাম যারা দিনের দায়। দুই কথা বুঝিতেছি, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি সিলেট আসছিলেন আমাদের মুসলমান বানানোর জন্য, মাদকের জন্য না, তারা অনেকেই বুঝেছে। সেই হিসাবে আমাদের মুষ্টিমেয় কিছু ছাত্রী রাত্রে অবস্থান করছিল দাওয়াতের উদ্দেশ্যে। হঠাৎ করি আমরা মনে করি মাজার কমিটির ওরা সরাসরি আসেন নাই, কিন্তু এখানে একটা জিনিস পরিষ্কার রাখবেন যে তাদের মধ্যে একগুলো থাকে যারা পাগল, তারা পাগলদের উস্কে দিয়েছেন, তারাই আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু আমরা সাথীরা কখনো উত্তর দেই নাই। যাতে
এই উস্কে দিছে যে এই গ্রুপটাকে।
আমরা মনে করি যে মাজার কমিটির মধ্যে লোক যে থাকা যারা সমঝোতা করছিল তাদের মধ্যে দিয়ে কিছু মানুষ উস্কে দিয়েছে। এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হলো
উদ্দেশ্যটা আমি বলি।
গাঞ্জা খাইতো আর
এই যে বিষয়টা, যে উদ্দেশ্যটা হলো আমরা যেটা মনে করতেছি বা পরবর্তী সোশ্যাল মিডিয়া আসছে যেটা, যে আমাদেরকে, আমরা তো মাজারের পক্ষে, মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই। আজকে দেশে বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গা হইতেছে, তো মিডিয়া এগুলো প্রচার হইতেছে যে আমরাও শাহপরানের মাজার ভাঙতেছি। এইটা আমাদেরকে হয়তো কোনো একটা চক্র আমাদেরকে প্রমাণিত করতে চায় যে আমরাও মাজার ভাঙতেছি, অথচ আমাদের পয়েন্টগুলো নির্দিষ্ট চারটা পাঁচটা পয়েন্টের উপর আমরা একত্রিত হয়েছি। স্বাক্ষর দিছে জনপ্রতিনিধি, স্বাক্ষর দিছে, আমরা দিছি উলামা একরাম, ছাত্র সমাজ স্বাক্ষর দিছে, প্লাস ব্যবসায়ী স্বাক্ষর দিছে, প্লাস মাজার কমিটি খাদিম যারা আছেন ওনারাও, কর্তৃপক্ষ যারা আছেন বর্তমানে ওনারাও স্বাক্ষর দিছে। এই যে স্বাক্ষরিত কপিটা, এটা মেইন কপিটা আমাদের কাছে আছে।
না ভাই, না, এটা জানছি।
না, এটা দেখছি, এটা আমরা জানছি, এটা নিউজটা আইছে বিভিন্ন আমরা
না, আপনারা আলহামদুলিল্লাহ ভালো। এ ভাই, একটা জিনিস খেয়াল রাখেন, এখানে যে কথাটা, সারা দেশের মধ্যে শাহপরানের যে ওইটা শান্তিপূর্ণভাবে হওয়ার কারণে যেভাবেও কাজ হতে পারে, সংঘাত ছাড়া হতে পারে, এই জিনিসকে কলুষিত করার জন্য এই জিনিস যেটা বললো, আমাদের অবস্থান পরিষ্কার। আমরা যখনই মাজারের অশ্লীলতার বিরুদ্ধে কোনো আন্দোলন শুরু করি, চেষ্টা করা হয় যাতে ধূম্রজাল সৃষ্টি, যারা মাজারের বিপক্ষে, এই জিনিসটা আনার জন্য পাগলরা আমাদের সাথীদের উপর শুধু আক্রমণ করে না, ওরা বারবার চেষ্টা করছে মাজারে আক্রমণ করার জন্য। কেন? ওরা মাজারের লোক কেন? যাতে এই শান্তিপূর্ণ আন্দোলনকে কলুষিত করার জন্য এই প্রচেষ্টা করছে। আলহামদুলিল্লাহ, সাথে সাথে যখন এলাকার মানুষ চলে আসছে, অবস্থান নিছে, ওরা পলায়ন করতে বাধ্য হচ্ছে।
মোনাজিরুল ভাষা একটু বলবেন।
এটাকে চিহ্নিত করে আপনার ব্যবস্থা নেন।
হ্যাঁ, আমরা চাই যে প্রশাসন
মোনাজিরুল ভাষা একটু।
আলহামদুলিল্লাহ, পুলিশের হাতে সুপর্দ করেছি। পুলিশ এদেরকে তাদের নিয়ম মতো তাদের ব্যবস্থা নিয়েছে। দুই তিন জায়গায় বাদ্যযন্ত্র চলতেছিল, আমরা তাদেরকে গিয়ে অনুরোধ করেছি যে আপনারা এটা বন্ধ করেন, আল্লাহ আল্লাহ জিকির করেন এবং শাহপরানকে দোয়া করেন, হযরতের জন্য ইসালে সওয়াব করেন। ওরা সবাই এগুলো মেনে নিয়েছে। দু একটি জায়গায় সমস্যা হয়েছে, কিছু ব্যবসায়ী আছে এখানে যারা গাঁজা এবং মদ বিক্রি করে। এখন আমাদের এই টহলের কারণে তারা গাঁজা মদ বিক্রি করতে পারতেছে না এবং এই ব্যবসায়ীদের মধ্যে থেকেও কিছু কুচক্রী মহল যারা ওই পাগলাদেরকে উস্কিয়ে দিয়েছে। এখানে আবার আমাদের অবস্থানের কারণে মাজারে যে অনেক টাকা আসতো, এই উরুসে টাকার হারও অনেক কমে গেছে, কারণ মানুষের সমাগম কম হয়েছে। বিভিন্ন কারণে ওদের যদিও চুক্তি হয়েছে, কিন্তু এদের স্বার্থে আঘাত পড়ছে।
আর্থিক লেনদেন কম হইতেছে, ব্যবসা কম হইতেছে, গাঁজা মদ বিক্রি হচ্ছে না। এদের মধ্যে চিহ্নিত কিছু ব্যবসায়ী এখানে আছে যারা গাঁজা মদ বিক্রি করতে পারতেছে না বিধায় তারা আমাদের উপর একটু রক্তচক্ষু নিয়ে আমাদের সাথে তারা আলোচনা করতেছে, আমাদের সাথে রাগ করতেছে। কিন্তু আমরা সবাইকে শুধু সালাম, মুসাফা, দোয়া এতটুকুই আমরা করেছি। শেষ পর্যায়ে মাত্র 25 থেকে 30 জন ভাই ওনারা শুধু এখানে থাকছেন এই কারণে যাতে পুরাটা রাত আর কোনো সমস্যা না হয়। সবাই চলে গেছেন, আমরাও চলে গেছি। এই নিরীহ মাত্র 25-30 জন ভাইয়ের উপর এই পাগলাদেরকে দিয়ে তারা আক্রমণ করাইছে। আমাদের আহত ভাই, এই যে ভাই কলেজে পড়ে, এই ভাই আছে।
দাঁড়ান, একটু দাঁড়ান।
এখন আপনি দাঁড়ান। ওই যে আমাদের এই হুজুর, উনি আহত হয়েছেন। আমাদের এই ভাই, দাঁড়ান, উনি আহত হয়েছেন, উনি আহত হয়েছেন, ওনারা আহত হয়েছেন।
আমি নিজেও আহত।
আর ওনারা আহত আরো অনেক আছে, সবাই কিন্তু আমরা নিয়ে আসতে পারি নাই। যাই হোক, কাউন্সিলর সাহেব নিজে আহত হয়েছেন।
কাউন্সিলর বোধহয় আহত হয়েছে।
সোশ্যাল মিডিয়া জানাইছে যে ওর উপর আপনার আক্রমণ হতে যাচ্ছে, ওর জানের উপর, হত্যার জন্য।
মাজার কমিটির তো কেউ নাই, একজন মাজার কমিটির ভালো মানুষ থাকলে আমরা একটু জিগাইলাম কিছু কথাবার্তা। যেহেতু আপনারা একটা ভালো একটা আন্দোলন করতেছে,
উনি ভাই ব্যবসায়ী প্রতিনিধি, শাহপরান বাজারের ব্যবসায়ী প্রতিনিধি।
আমার একটা প্রশ্ন আছে যে এই যে লাখ লাখ কোটি কোটি টাকা যে মাজারে উঠে প্রতি বছর, এই টাকাগুলো কই যায়? কে খায়?
হুজুরের শেষ হলে আমি একটু কথা বলবো।
জি, ওই তারপরে সোশ্যাল মিডিয়ায় প্রচার হওয়ার পর আশপাশের এলাকার মুসলমানরা এসে আমাদের এই ছোট ভাইদেরকে উদ্ধার করে, আলহামদুলিল্লাহ।
তো এখানে আমরা চারটা পাঁচটা শর্তের উপর আমরা একত্রিত, একমত হয়েছি। এখানে মাজার সম্পর্কে, মাজারের টাকা পয়সা সম্পর্কে এখানে কোনো আমাদের চাওয়া পাওয়া আপাতত নেই। আমরা মনে করি এই যে চারটা পাঁচটা শর্ত হয়েছে, 5 নম্বর শর্ত যেটা, যে ওনাদের কিছু লোক থাকবে, আমাদের কিছু লোক থাকবে, সবাই মিলে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে পুরা 3 দিন উরুসে। আমাদের লোক আছে, কিন্তু ওনারা লোক দেয় নাই। মাজার কর্তৃপক্ষ তাদের লোক না দেওয়ার কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে, অন্যতম বড় কারণ। এটা আপনাদের মাধ্যমে আমরা এই জাতিকে জানাতে চাই।